মা মা, আমাকে স্কুল যাব, রেডি করে দাও।
সত্য এখন
বাবা তুমি রেডি করে দাও, স্কুলে যাব।
এখন সর, মাকে বল, কোনো সময় নেই। এক গ্লাস জল দাও তো।
আমার টাইম নেই, আমি এখন ফোন নিয়ে ব্যস্ত আছি।
ওই নাকি ফোন নিয়ে সবসময় ব্যস্ত থাকে। আমি বড় হব, ফোন নিয়ে ব্যস্ত থাকবো। ও মা, তুমি একটু আমাকে ফোনটা দাও না।
ছোট ছেলে ফোন নিয়ে কি করবি?
বাবা দাও না।
ছোট ছেলে ফোন নিয়ে কি হবে? যা বই বেরোবো যা।
মা স্কুলে যাব তো।
সত্য, আমি এখন ফোন নিয়ে ব্যস্ত আছি,
আমারটা তো খুঁজে দাও।
পারবো না খুঁজে নিগা।
মা স্কুলের ব্যাগ আছে, আমারটা খুঁজে দাও, স্কুল যাব।
বকা না তো, আমি এখন কাজ করছি না।
সে ছোটবেলা থেকে দেখছি যেটা ফোন নিয়ে বসে থাকে, এই ফোনে কি আছে?
দেখেন না, মার হেসন, মার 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 হেসন মার,
তিনটে বল দাও। বাবা মা ফোন নিয়ে, এরা ফোন নিয়ে কি করে? আমিও একদিন ফোন নিয়ে দেখবো।
Good morning.
ম্যাডামও ফোন দেখছে, আমাকে একদিন নিতে হবে ফোন। ঠিক আছে ম্যাম। ওয়াও, কি সুন্দর ভিডিও এসেছে। ওয়াও, কি সুন্দর। ফোন নিয়ে কত খুশি। বাবা মা ফোন দেখে, আমাকেও গিয়ে বাবার ফোনটা নিতে হবে। আবার ছবি তুলছে, আমি তো জানি ক্যামেরায় ছবি হয়, ফোনে কি করে ছবি হয়? আমি বাড়ি গিয়ে বাবার ফোনটা দেখবো গিয়ে।
ও ডাক্তার বাবু, এমনি খুব শরীর খারাপ।
কি সুন্দর ভিডিও না।
ডাক্তার বাবু, ডাক্তার বাবু,
হ্যাঁ বলো।
ডাক্তার বাবু, ডাক্তার বাবু, এমনি খুব অসুস্থ।
এনা খুব অসুস্থ, এনাকে ভর্তি করান।
একে ভর্তি
বেডে শুয়ে দাও, এখানে শুয়ে দাও।
আসে ম্যাডাম ফোন নিয়ে আসে, ডাক্তারও ফোন নিয়ে আসে। কি আছে এই ফোনে, আমাকে দেখতেই হবে। মার, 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 মার।
ফোনটা কোথায় গেল? রিমি, আমার ফোন কোথায়?
বকনাতে নিজে খুঁজে নাও, আমি এখন সিরিয়াল দেখছি ফোনে।
এই, ফোন করছিস তুই? ছোট তাহলে ফোন নিয়ে কি রে? আর জন্য ফোন না আনলে দেখি বলছিলাম। এই রিমি, রিমি, তোমার ছেলে ফোন নাই আমার।
কি হয়েছে?
তোমার ছেলে ফোন নাই আমার, ওকে সামলাতে পারো না?
আমি জানি না, তোমার ছেলে তুমি দেখে নাও গা।
কাল থেকে আর ফোনে হাত দিবি না।
ফোন নিয়ে চলে গেল, যাই দেখে আসি রাস্তায় কেউ ফোন দেখছে নাকি। ওই তো একজন বসে আছে, যাই ওই ফোনটাই দেখি।
কে রে তুই পাশে? কে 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 তুই?
আমার ফোন দেখতে খুব ভালো লাগে, তাই আমি ফোন দেখতে এসেছি।
ঠিক আছে দেখ, মার মাসি মার না, তুই মার মার, ওকে রিমান্ডে মার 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 মার। ওই ওই, বাড়ি যা বাড়ি যা, আমার কাজ আছে এখন।
কেউ তো ফোন দিচ্ছে না, যাই ওই তো একজন ফোন দেখছে, যাই ওখানে।
কে তুই? ঠিক আছে ফোন দাও, পালা। আর ড্যামেজ দূরে যাচ্ছি। এই তুই পালা এখান থেকে।
কেন?
দাঁড়া, আমার কাজ আছে, যা।
আমি বাবার ফোনটা নিয়ে গেম খেলি। স্কুলে যা, হ্যাঁ হ্যাঁ যাচ্ছি যাচ্ছি। গেম খেলছে, ডিস্টার্ব করছে।
তুমি গিয়ে দেখো। হ্যাঁ আছে।
হ্যাঁ বাবা বলো।
স্কুলে যা।
ঠিক আছে যাচ্ছি। মার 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 মার। খেলতে ভালো লাগছে না, যাই ওঙ্কারের শিবুর কাছে যাই।
না তোর খাওয়া দেবো না।
এক মিনিট, এক মিনিট।
নে আমাকে নে। গেম খেলবো?
না তোকে নেবো না। এখান থেকে। তুই পালা এখান।
এই তোর সাথে গেম খেলবো?
না হবে না, তোর সঙ্গে খেলবো না।
নে প্লিজ আমাকে নে, প্লিজ নে,
না নেবো না, নেবো না। পালা এখান থেকে, পালা।
নে না প্লিজ।
পালা।
কেউ গেম খেলতে নেই। আমি গেম খেলবো, আমি গেম খেলবো।
আমাদের ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। Tojo Babu official. Bye bye.